আর রোজা মাস ইফতারি লইয়া ইফতার আপনিও করেন না, আমিও করি না, আমিও আপনার দোয়ায় বৎসর বাড়িতে ইফতার মাহফিল এখন মখতসর করি, যার কারণে ইফতার মাহফিলও দশজন লিয়ে করক ইফতার খরাক কোয়া লাগা গড়ের মানুষরে বন্ধু বান্ধবরে মেসাবরে আনিয়া ইফতার খরাক কোয়া সব অত সব একজন মানুষের ইফতার করাইলে কিতাব লেখছন একটা রোজার সমতুল্য সব একজন মানুষ যদি ইফতার করে একজন মানুষের অতটুকু সব পাইব। সুবহানাল্লাহ। এর লাগে প্রতিবেশী মানুষের ইফতার করা কোয়া বা আমরা দেশে একটা রেওয়াজ আছে ইফতার খরানি সুন্নত, ইফতারি লিয়া যাই বনিন তোর বাড়ি যাই না না যাই, তবে ইগুও মেয়ের বাপে তার সুবিধা অনুযায়ী ইফতার লইয়া আইবা, এতে চাপ দিতাম না বলে দশ রোজার ভিতরে আওয়াও লাগবা আনলেই বা আইও না, ওটা হইন না কোনো জায়গায়। ইয়া আল্লাহ দশ রোজা গিয়া আসছে কিতা গো তোমার বাপর কোনো লড়া হয় না, কিতা হইলা মারা যান না কিতা ওটা হই। ছেলের বউরের কুটা দে শ্বশুরি হলে ইয়া আল্লাহ বারো রোজা গেছে কিতা আর আইয়া লিয়া কিতা করতে শূন্য ইয়া আসছে, পনেরো রোজা গেছে ইটা এখন খাওয়া যাইতো না, এটা গা গা করে বুঝাইছে কি হালত বা। এখন মেয়ের বাবা তার ওসিয়ত আন্দাজা লইয়া আইতো আর যেদিন বারে লইয়া আইতো ইগুত কোনো চাপ সৃষ্টি করতাম না, মেয়ের বাবা হইল করে বিপদই বললাম হবে যার কারণে ইফতার খরানি সুন্নত, ইফতার নিজে করক বা অন্যরে করক বা। আর এতেকাফের প্রতি সারা খেয়াল করবা, কোনো কোনো মহল্লা ইলা পাইবা দেখবা এতেকাফ ফড্ডা নাই, খালি মিয়া সাহ মিয়া সাহেবের উপরে এগু জিম্মা নাই, হক নাই, মাসলাগত গেলে মেসাবরে সারা চাপ দি ফেলায়। এর কারণে মেসাবরে চাপ সৃষ্টি করা আমরা লাগি সঠিক নিয়ম নাই, কারণ আমরা মহল্লার উপরে দায়িত্ব সুন্নতে মুআক্কাদা, আমরা এতেকাফ করতাম, আমরা সারা গড় প্রতি একজন আইতাম। এখন গড় প্রতি একজন যদি আইন মসজিদ আগইবানি জি না, চা লইয়া নিমকি লইয়া জিলাপি লইয়া মায়ের করিয়া মাগারে শেষ হয়েছে, বুঝতে পারছি। হেল লাগি ও দুইজন তিনজনকে দায়িত্ব দেওয়া হয়, বুঝতে পারছেন? এটা কত মাইর হইব, তিনজন এখন হইলে রোজা মাস আগুন উঠি যায় করার আগে। তার কারণে আরেক জিনিস, রোজা মাস জুয়রের নমাজ পড়িয়া প্রায় মসজিদ ইগু এক দলিল হয়ে গেছে, আসর পর্যন্ত মসজিদ থেকে বেশ মানুষ যায় না, গরম খানো যাইতা বাড়িত তো খানিও নাই, বর্তাও নাই, কিচ্ছু নাই, খাওয়াও যায় না। তে মসজিদের সময় খাটাইলাই, তে মসজিদও বিছনা লইলা, লাম্ব হইলা, ফ্যান চালু দিলা, হুম আর দুনিয়ার সারা গহড়ি যায়। এই সময় একেবারে কিতার অমুকর হুয়া দেখি একটা বাইকে আনইল, ইটা মিজু মারিয়া আইছে, তো বদ গুমান খালি আউর এনে কইতা ও খাসিয়া বেটিরে মাই ডাকিয়া ঠগিয়া লিয়ে আইছে। ও যেন বদগুমান যেটা না জানিয়া না বুঝিয়া আমরা মাতি, আমরা গুনাহগার হইয়া, আমরা গুনাহগার হইয়া। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া রোজা মাস মুখরে কন্ট্রোল আমরা রাখতাম, জবানটারে কন্ট্রোল রাখতাম, ফরর মাত গিবত তাকে গিল্লাত তাকে আমরা বিরত থাকতাম। আল্লাহ আমরা প্রত্যেকটা তৌফিক দিতা। মসজিদের ইমাম সাহেব যে টাইম যেটা জানাইবা ওটার প্রতি গুরুত্ব দিবা। বলে না না আবো এটা হাইয়া আলা সলার আগ পর্যন্ত খাওয়া যায়, ও আর এক দলিল খান্তি বার করে দিছ, কোনো দলিলও নাই, বুঝাইছেন? হাইয়া আলা সলার আগ পর্যন্ত হুজুর খাওয়া যায় কি জানি বাতাস আপনারাই বা আইছেন আমি জানি না, আমার কাছে একদিন আইছে ওলা হুজুর কিতা শুনলাম হাইয়া আলা সলার আগ পর্যন্ত হুজুর খাওয়া যায়। আমি বললাম এটা আমার জানা নাই, পাইছি হইছি না কোনো কিতাব বড় কারোর জিখাও, এটা বেহুদা মাত। সেও কইবা এটা যত সময় পশম দেখা যায় না তত সময় মানে তা সুবিধাবাদী মাসলা নি যায় জি না। এর লাগি মাসলা আমরা মানতে লাগবো, সঠিক নিয়মে আমরা রোজা রাখতে লাগবো। এগুন ফরজ রোজা, এগুন লিয়া ডং করলে খামাইতো নাই। আর রোজা মাস কিছু গুসা আলা মানুষ আমরা আছি, তাহলে একটু কন্ট্রোল কন্ট্রোল একটু সেইবে থাকতাম, যেসার সময় যেসা গুসা করলে খামাইতো নাই। মা বই নকল রোজা মাস বহুত কষ্ট করো, বহুত কষ্ট করো না, দিনও কাম রাইতো কাম, খালি রানতে রানতে শেষ আর দইতে দইতে শেষ। অনেকদিন দেখি সোশ্যাল মিডিয়াত কি গিয়ে ফটো দিছে, এক বেটিয়ে বাসন অত খান লিয়ে খালি খান্দে, বুঝাইছেন? সে গিয়ে ফটো দিছে ছাড়িয়া বাসন এক দেড় ইফতার করিয়ালে বার হইল এক দেড়, এর বাদে ইরিবার ভাত খানিত আর এক দেড়, এর বাদে বেটির তো ভাগে দি তেরা বিয়ে হরিতা, এর বাদে আবার ফতার খানিও রেডি করতা, ফতাবালাও আবার খাওয়াইতা, বাচ্চাও কুলো লইতা, খুন বা যাইতা কথা। এর বাদে এক গুড়া আগুন গরম, চৌক লাল খালি, হ্যাঁ চা হইল না কি আবো, বুঝাইছেন? যা বুঝতা এরা হইলে মানুষ, এটা তো মেশিন নাই বলে পেট্রোল ভরতে আর খালি চলতো, তা তো মানুষ নাই নুকান চায়। এর লাগে রোজা মাস বেটিন তোর উপরে বেশি গরম হইতা না, কারণ বেটিন তো রোজা নধর, আমার জেলা জানো ধরছে রোজায়, বেটির ওলা ধরছে না কষায় না বলে আমি হইলাম গিয়া মনে করিলাও ও লুয়ার তৈরি আর বেটি হইলে স্টিলের তৈরি, ওলা কিছু আছে ঠিক না? সারাও মানুষ, কিন্তু সেও স্টিল না সেও লোহা নাই, সেও পিতল নাই, সারা এক ধরনের। বেটি মানুষ জেলা, বেটির জেলা জান আছে, আমার ওলা জান আছে, আমি জেলা চলতাম। রোজা মাস কিছু সকলেরও কম বেশি একটা জানো ধরে। রোজাদার মানুষ কমজোর হইব, রোজাদার সঠিক রোজাদার কমজোর হইব, মানুষের কমজোরি আইব। এর লাগি বেটির তোর লাগি থোড়া এক লাইনে ব্যবহার হইতো, আর নাইলে রোজা মাস তালাক তুলাক দিয়া বুঝাইছেন নি চাইরবা খালি শোনা যায়। হেন কইতাম হেসাব বাই এক খাম বলাই দিছে বলে কিতো হইছে, বেটি কিনিয়া রাখছি হবাড়ি বলে কিতা বলে তিন গান কই দিছে। এসার বাদে খবর হইবা তিন গান না হে দোকান কইছে কমিয়া, বুঝাইছেন? ও কইবা না দোকান কইছে, এখন যা খবর পাইছি মেসাব কোনো লাইন আছে বলে দোকান কইলে ঠিক আছে, বুঝাইছেন?
কমিয়া তারে গিয়া কো নাই কই ওইটা আমি কিচ্ছু বুঝবাইছি না, কিতা কিতি কইছি ও আর সে জোড়া লাগাইতো। আসলে ফুস বুদ্ধি তিন গান কইছে গুছা করে। এর লাগি মিছা মাতিত্রা গুণাগার হইত্রা তালাক ইতার লাগি দিন না। যাই হোক, আমি বাক্কা আলোচনা করলেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, প্রায় ঘন্টা থোড়া কম। আল্লাহ তৌফিক দক, যা আলোচনা করছি ইনশাল্লাহ কোনোদিন লাইনে সময় মিলে আর একবার আইসলাম না, বন্ধ আজ হয় বন্ধ একবার আইসলাম, বাক্কা লম্বা আলোচনা করছি। আল্লাহ তৌফিক দিতে ইনশাল্লাহ কোনোদিন যদি আওয়া পড়ে হুকুম হয় লম্বা আলোচনা করবো। আর বাক্কা সময় করে লিছি, থোড়া সময় কইয়া আপনার তোর সময় বাক্কা নষ্ট করে লিছি, মনে কিচ্ছু আনবার। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসর হিসাবে মিলাদ শরীফ পড়িলা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদে সরদার তুমি হো, নবিয়োं के अफसर तुम ही हो, साकिए कौसर तुम ही हो, शाफ़िए महशर तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। माइले नाशाद हम, माइले फरियाद हम, आशिया बर्बाद हैं हम, काबिले इमदाद हैं हम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নাবিয়িকাল খায়রি খালকি কুল্লিহিম বিজায় রব মেরে দুরুদ সালাম বরগজিদা নবী পর अपने মুদাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
জি না।
اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ এই সালে সব মাহফিল কবুল ফরমাও। যারা হর নমুনা সাহায্য করছেন আল্লাহ তামামর সদকারে আপনি কবুল ফরমাও। যা আলোচনা হইছে কবুল ফরমাও। আল্লাহ আমরা ফোনেওয়ালা শূন্যওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ সামনে রোজা মাস, রমজানের রোজা গুলারে সঠিক নিয়মে আমরা আদায় করবার তৌফিক দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খাস করি আপনি আমরারে মাফ করি দেও, আমরার মা আর বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ বড় খুশি হইলাম আপনার বন্ধ এলাকার তামাম মুর্দেগানোর জন্য ইসালে সব মাহফিল আয়োজন করছেন। আল্লাহ তামাম এলাকার মুর্দেগান অখলরে মাফ দেও, জিন্দা অখলরে নেক আমল বখশি দেও। আল্লাহ তামামর মধ্যে সিলা রহমি পয়দা করিয়া দেও। আয় আল্লাহ যারা বিশেষ করিয়া যুব সমাজ বাইনতে পরিশ্রম করিয়া মাহফিল আয়োজন করছেন আল্লাহ তাদের জিন্দেগিরে আপনার যাতে উজালা করিয়া দেও। আয় আল্লাহ বিদেশ বাড়ি যারা আছেন আল্লাহ আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ মসজিদরে জামাত দিয়া আবাদ করি দেও। যারা নমাজ পড়িতে জমিন গাফলতি গড্ডা হেদায়ত নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বইন অখলের মাফ করিয়া দেও। আয় আল্লাহ আপনার মৌতর সময় খানো ইমানি মৌত নসিব করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।